পাপিষ্ঠ ব্যক্তির সাক্ষ্য গ্রহণের ৭টি ধাপ থাকবে।
পাপিষ্ঠ ব্যক্তির সাক্ষ্য গ্রহণের 7টি ধাপ থাকবে।
এই ৭টি স্তরে সাক্ষ্য গ্রহণ করে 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 এরপরে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দেবেন।
7টি স্তরে সাক্ষ্য গ্রহণ করে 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 তাকে জাহান্নামে দেবে, তাকে জাহান্নামে দেবে।
কয়টা ধাপে?
কয়টা ধাপে?
৭টা ধাপ, ৭টা স্তর।
7টা ধাপ, 7টা স্তর।
এমন না যে আপনার দুই কাঁধের দুই ফেরেশতা আল্লাহর কাছে আমলনামা পেশ করবে, আল্লাহ আমলনামা একবার দেখবে, দেখে বলবে যা জাহান্নামে যা।
এমন না যে আপনি
এমন না,
এমন না, এমন
বরং দুই কাঁধের দুই ফেরেশতার আমলনামা ছাড়াও আরো ৬টা ধাপে আল্লাহ তাআলা আপনার অপরাধগুলি আপনার সামনে তুলে ধরবেন।
দুই ফেরেশতা ছাড়াও ধাপে আল্লাহ তাআলা আপনার সামনে তুলে ধরবেন, সামনে তুলে ধরবেন।
মোট ৭টি ধাপে আমাদের অপরাধগুলো আমাদের কাছে চলে আসবে।
7টি ধাপে আমাদের কাছে চলে আসবে।
ভালো করলে সেটা আসবে, খারাপ করলে সেটাও আসবে।
ভালো করলে সেটা, করলে সেটাও আসবে।
তাহলে বলেন তো কয়টা ধাপে?
তো কয়টা ধাপে?
৭টি ধাপে আসবে।
7টি ধাপে আসবে।
এর মধ্যে ১ নাম্বার ধাপ হচ্ছে দুই কাঁধের ফেরেশতা।
এর মধ্যে এক ধাপ হচ্ছে ফেরেশতা।
প্রথম ধাপ,
প্রথম ধাপ, প্রথম ধাপ
বিচার প্রক্রিয়ার শুরুতে আল্লাহ তাআলা দুই কাঁধের দুই ফেরেশতাকে ডাক দিবেন, আমলনামা নিয়ে আসো।
প্রক্রিয়ার শুরুতে আল্লাহ তাআলা আমলনামা নিয়ে আসো।
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বললেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বললেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
তোমার উপরে দুইজন ফেরেশতা আছে যারা তোমার গতিবিধি, কাজকর্ম সব তারা লিখে রাখছে।
দুইজন ফেরেশতা আছে যারা তোমার কাজকর্ম সব তারা লিখে রাখছে।
এমন দুইজন ফেরেশতা দুনিয়ার প্রতিটি মানুষের দুই কাঁধে আছে নাকি নাই?
দুইজন ফেরেশতা মানুষের কাঁধে আছে নাকি নাই, আছে নাকি নাই?
আচ্ছা,
আচ্ছা,
দুনিয়াতে সকল কিছুকে আপনি ফাঁকি ঝুঁকি দিতে পারলেও এই দুই কাঁধের দুই ফেরেশতাকে ফাঁকি দিতে পারবেন কখনো?
দুনিয়াতে আপনি ফাঁকি ঝুঁকি দিতে পারবেন, দুই ফেরেশতাকে ফাঁকি দিতে পারবেন কখনো?
সম্ভব কখনো?
সম্ভব কখনো? সম্ভব?
আহারে ভাই, আমি তো একটি আয়াতের তাফসীর পড়ে থমকে গিয়েছিলাম যে এই দুই কাঁধের ফেরেশতা তাদের হিসাবের ক্ষেত্রে এক চুল পরিমাণ ছাড় দেয় না।
আহারে ভাই, আমি তো একটি আয়াতের তাফসীর করে গিয়েছিলাম যে হিসাবের ক্ষেত্রে চুল পরিমাণ ছাড় দেয় না, পরিমাণ ছাড় দেয় না।
আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন, লাহু মুআক, আল্লাহ তাআলা বলেন
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন কোরআনে কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেন,
কোরআনে কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেন, এই দুই কাঁধের ফেরেশতা এমন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
মা ইয়ালফিযু ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
তোমার জবান থেকে অস্ফুট স্বরে যা বের হয়, দুনিয়ার মানুষ জানুক আর না জানুক, ফেরেশতা ওটাও লিখে।
তোমার জবান থেকে যা বের হয় দুনিয়ার মানুষ জানুক আর না জানুক, ফেরেশতা ওটাও লিখে, ওটাও লিখে, ওটাও লিখে।
এই জায়গার মধ্যে ধরেন ৫০০ মানুষ বসে আছে।
মানুষ বসে আছে, বসে আছে।
আমি একটা গুরুত্বপূর্ণ কথা সবাইকে বলতে চাই না, সবাই জানুক এটা আমি চাই না।
আমি একটা সবাইকে বলতে চাই না, এটা আমি চাই না, এটা আমি চাই না।
আমি রবিউল ভাই আমার পাশে বসা, আমি চিন্তা করলাম এই কথাটা ওনারে বলা দরকার, আর সবাই শুনবে এটা আমি চাই না।
ভাই আমার পাশে বসা, এই কথাটা ওনারে বলা দরকার, এটা আমি চাই না।
ওই মুহূর্তে আমি কিন্তু কথাটা জোরে জোরে বলবো না, আমি তার খুব কাছে গিয়ে তার কানের মধ্যে মুখ ঠেকায়া আস্তে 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 করে ফিস ফিস করে বলবো, যেন কেউ না শোনে।
ওই মুহূর্তে আমি জোরে জোরে বলবো না, খুব কাছে গিয়ে তার কানের মুখ ঠেকায়া আস্তে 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 করে ফিস ফিস করে বলবো, যেন কেউ না
অনেক সময় দেখা যায় আপনি যাকে কানে কানে কথা বললেন, কথা বলার পরে এতটা আস্তে বললেন, যেই মানুষটাকে আপনি কানে কানে বললেন হয়তো ওই বেটা নিজেও বোঝে নাই।
যাকে কানে কানে কথা বললেন, কথা বলার পরে এতটা আস্তে বললেন, যেই মানুষটাকে আপনি কানে কানে বললেন এটা নিজেও বোঝে নাই।
এই জন্য সে তখন বলে বুঝলাম না, একটু জোরে কোন, আবার কোন।
আবার কোন
আপনি তখন পরিবেশ পরিস্থিতি দেখে বললেন আচ্ছা ঠিক আছে পরে বলবো নি, বের হই তাইলে মসজিদ থেকে বের হই পরে কমো।
দেখে বললেন আচ্ছা ঠিক আছে, বললেন আচ্ছা বের মসজিদ থেকে বেরোই পরে কম থেকে বেরোই পরে।
আপনি লক্ষ্য করেন আপনি যেই কথাটা বললেন যাকে বললেন সেও বুঝল না, অথচ আমার আল্লাহ বলে ও বান্দা, তুমি যেহেতু বলেছ বুঝুক আর না বুঝুক, ফেরেশতা ওই কথাটাও তোমার আমলনামার মধ্যে লিখে দিয়েছে।
লক্ষ্য করেন আপনি যেই বললেন যাকে বললেন সেও বুঝলো না। ও বান্দা, যেহেতু আর না বুঝুক, ফেরেশতা ওই কথাটাও তোমার আমলনামার মধ্যে লিখে দিয়েছে, লিখে দিয়েছে, লিখে দিয়েছে।
আশ্চর্য না বিষয়টা? আমি যারে বলছি এ বেটা নিজেও বুঝে নাই, অথচ ফেরেশতা এটাও ছাড়ে নাই, এটাও লিখে দিয়েছে।
এটা নিজেও বুঝে নাই, এটাও এটাও লিখে দিয়েছে।
অর্থাৎ আপনার জবান থেকে বের হয়েছে মিস নাই, এটা লেখা হয়ে যাবে।
অর্থাৎ আপনার বের হয়েছে এটা লেখা হয়েছে, এটা লেখা হয়েছে, এটা লেখা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
ফেরেশতাদের আমলনামাগুলো আমাদের সামনে পেশ করবেন।
ফেরেশতাদের সামনে পেশ করবেন।
বিশ্বনবী হাদিসের মধ্যে বললেন, ইন্নাল মালাকাইনি ইয়াকতুবান মা তাতাকাল্লামু বিহি ওয়া মা তা'লামুহু ওয়া মা তা'মালুহু হাত্তা ইয়াতরুকুক।
হাদিসের মধ্যে বললেন,
দুইজন দুই কাঁধের ফেরেশতা দুনিয়ার মানুষ যা বলে আর যা করে, তাদের মৃত্যু পর্যন্ত ফেরেশতা দুইজন শুধু লিখতেই থাকে, লিখতেই থাকে, লিখতেই থাকে।
দুইজন ফেরেশতা দুনিয়ার মানুষ যা বলে আর যা করে, তাদের মৃত্যু পর্যন্ত ফেরেশতা দুইজন লিখতেই থাকে, লিখতেই থাকে।
এইভাবে ফেরেশতাদের আমল আমাদের সামনে পেশ করা হবে।
এইভাবে ফেরেশতাদের আমল আমাদের সামনে পেশ করা হবে।
পেশ করার পরে এটা প্রথম ধাপ।
পেশ করার এটা প্রথম ধাপ।
পেশ করার পরে এবার মুজরিম, পাপিষ্ঠ পাপাচারী ব্যক্তি অপরাধ স্বীকার করতে চাইবে না, কারণ স্বাভাবিকত দুনিয়ার মানুষের কাছে যখন আমাদের কোনো অপরাধ প্রকাশ হয়ে যায়, স্বভাবত আমরা কি এক বাক্যে সেটা স্বীকার করে ফেলি?
পেশ করার পরে এবার মুজরিম, পাপিষ্ঠ পাপাচারী ব্যক্তি অপরাধ স্বীকার করতে চাইবে না, কারণ মানুষের কাছে যখন প্রকাশ হয়ে যায়, স্বভাবত আমরা কি এক বাক্যে সেটা স্বীকার করে ফেলি?
না।
না,
কতভাবে বাঁচতে চাই, অস্বীকার করে করে বাঁচতে চাই।
বাঁচতে চায়, অস্বীকার করে করে বাঁচতে চায়।
এই অস্বীকার করার প্রবণতা ওই দিনও থাকবে।
এই অস্বীকার করার প্রবণতা ওই দিনও থাকবে।
ফেরেশতাদের আমল দেখার পরেও দুনিয়ার পাপিষ্ঠ পাপাচারী ব্যক্তিরা বলবে না, এগুলো আমরা করি নাই, ফেরেশতারা এমনি এমনি লিখছে।
ফেরেশতাদের আমল দেখার পর পাপিষ্ঠ পাপাচারী ব্যক্তিরা বলবে এগুলো আমরা করি নাই, ফেরেশতারা এমনি এমনি লিখছে, এমনি এমনি লিখছে।
কেন 7টা ভাগে আল্লাহ সাক্ষ্য গ্রহণ করবেন?
সাতটা ভাগে আল্লাহ সাক্ষ্য গ্রহণ দুনিয়ার মানুষ স্বীকার করেই নিজের
যদি দুনিয়ার মানুষ স্বীকার করেই নিত নিজের পাপসমূহ, তাহলে তো এক ভাগে সাক্ষ্য গ্রহণ করলেই হয়ে যায়।
এক ভাগে গ্রহণ করলেই হয়ে যায়।
স্বীকার করবে না বলেই তো 7টা ভাগ দরকার হয়।
স্বীকার করবে না বলেই তো সাতটা ভাগ দরকার, সাতটা ভাগ দরকার।
এবার আল্লাহ যখন দেখবেন ফেরেশতাদের সাক্ষ্য বিশ্বাস করে না,
এবার আল্লাহ যখন বিশ্বাস করে না, বিশ্বাস করে না,
তখন আল্লাহ রাব্বুল আলামিন 2 নাম্বার সাক্ষ্য বের করবেন।
বের করবেন।
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
في عنقه ونخرج له كتابا يلقاه منشورا।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষের ঘাড়ের মধ্যে কুল্লা ইনসান, প্রতিটি মানুষের গর্দানের পেছনে লুকায়িত কোনো একটা জায়গার মধ্যে একটা গোপন মেমোরি কার্ড আল্লাহ ভরে দিয়েছেন।
ঘাড়ের মধ্যে পেছনে ভরে দিয়েছেন।
ক্যামেরার মেমোরি কার্ডে যেমন আমাদের এই ছবি ধারণ করা হচ্ছে, ভিডিও ধারণ করা হচ্ছে, প্রত্যেকের ঘাড়ের মেমোরি কার্ডে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যা করছেন, যা খাচ্ছেন, যেখানে যাচ্ছেন, সেই সব কিছুর ভিডিও চিত্র এখানে ধারণ করা হচ্ছে।
কার্ডে যেমন আমাদের ভিডিও ধারণ করা হচ্ছে, মেমোরি কার্ডে যা খাচ্ছেন, যেখানে যাচ্ছেন, এখানে ধারণ করা হচ্ছে, ধারণ করা হচ্ছে।
আল্লাহ বলেন, ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে সেই মেমোরি কার্ড আমি গলা থেকে টান দিয়ে বের করব।
আল্লাহ বলেন, টান দিয়ে বের করব।
হঠাৎ আপনি দেখবেন আপনার এই জায়গা থেকে কি যেন একটা ফেরেশতা টান দিয়ে বের করে ফেলেছে।
টান দিয়ে বের করে, টান দিয়ে বের
বের করার পরে এবার আপনারে আপনার যাবতীয় গতিবিধি সব দেখানো হয়ে যাবে।
দেখানো হয়ে যাবে, দেখানো হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোথায় মেমোরি কার্ড দিয়েছেন, কিভাবে দিয়েছেন, দুনিয়ার বিজ্ঞান আজও বের করতে পারে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন করতে পারে নাই।
আমার ভাই, কোরআন যদি বিশ্বাস করেন তাহলে এতটুকু জেনে রাখেন, দুনিয়ার বিজ্ঞান বের করতে পারুক আর না পারুক, আল্লাহ যেহেতু বলেছেন, তার মানে আমাদের বিশ্বাস অবশ্যই আমাদের গর্দানের ভেতরে কোনো একটা কিছু আছেই।
আমার ভাই এতটুকু জেনে রাখেন, যেহেতু বলেছেন, তার মানে আমাদের বিশ্বাস গর্দানের ভেতরে কোনো একটা কিছু আছেই আছে, নাকি বিশ্বাস নেই?
নাকি বিশ্বাস নাই? অবিশ্বাস্য বিষয় না? না, এটা হইতে পারে নাকি?
বিশ্বাস্য বিষয়, এটা হইতে পারে না।
আমরা রক্তে মাংসের মানুষ, এর ভিতরে আবার আল্লাহ কিছু একটা ভরে দেবে, এটা হতে পারে?
আবার আল্লাহ কিছু একটা ভরে দিবে, এটা কিছু একটা ভরে দিবে।
যেহেতু কোরআন বলছে, আমার বুঝে আসুক আর না আসুক, এটা হতেই পারে, হবেই হবে, ঠিক কিনা?
এটা হতেই পারে,
এটা অবশ্যই হবে।
অবশ্যই হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের জায়গা নির্ধারণটা কত চমৎকার।
চমৎকার।
আল্লাহ চাইলে হাতের কথা বলতে পারতেন যে আমি হাতের মধ্যে মেমোরি কার্ড দিয়েছি,
মেমোরি কার্ড দিয়েছি,
পায়ের মধ্যে দিয়েছি, চোখের মধ্যে দিয়েছি।
পায়ের মধ্যে দিয়েছি, চোখের মধ্যে দিয়েছি।
দুনিয়াতে হাত নাই এমন মানুষও বেঁচে আছে, পা নাই এমন মানুষও বেঁচে আছে, চোখ নাই এমন মানুষও ভিক্ষা করে বেঁচে আছে।
দুনিয়াতে হাত নাই এমন মানুষও বেঁচে আছে, পা নাই এমন মানুষও বেঁচে আছে, চোখ নাই এমন মানুষও ভিক্ষা করে বেঁচে আছে।
আল্লাহ যদি হাতের মধ্যে মেমোরি কার্ড দিতেন, তাইলে হাত ভেঙ্গা গেলে মেমোরি কার্ড শেষ, সারা জীবন যা করি না করি কোনো রেকর্ড নাই।
আল্লাহ যদি হাতের মধ্যে মেমোরি কার্ড শেষ, সারা জীবন যা করি না করি কোনো রেকর্ড নাই।
আল্লাহ যদি পায়ের মধ্যে দিতেন, পা ভেঙে গেলে মেমোরি কার্ড শেষ, সারা জীবন জুতা কাম কুকাম করি কোনো রেকর্ড নাই।
আল্লাহ যদি পায়ের পা ভেঙে গেলে শেষ, সারা জীবন কোনো রেকর্ড নাই।
কিন্তু আল্লাহ এমন জায়গায় মেমোরি কার্ড দিয়েছে যে জায়গা ছাড়া দুনিয়াতে কোনো মানুষ বাঁচতে পারবে।
জায়গায় মেমোরি কার্ড দিয়েছে, যে জায়গা ছাড়া দুনিয়াতে কোনো মানুষ বাঁচতে পারবে, বাঁচতে পারবে, বাঁচতে পারবে।
এবার আল্লাহ তাআলা সেটা আপনার সামনে তুলে দেবে, দেখো এটা তোমার না, এই কাজগুলা তুমি করছো না।
এবার আল্লাহ তাআলা সেটা আপনার সামনে তুলে দেবে, দেখো এটা তোমার না, এই কাজগুলো তুমি করছো না, কাজগুলো তুমি করছো না।
দিয়ে আল্লাহ এবার বলবে ইকরা কিতাবাক, ভিডিও দেখাবে, এরপরে পুরো প্রিন্ট করে আমলনামা পৃষ্ঠার পর পৃষ্ঠা আপনার নিজের হাতে ধরাই দিবে, এই নাও, এটা তোমার ফাইল।
ভিডিও দেখাবে, এরপরে প্রিন্ট করে এটা তোমার ফাইল, এটা তোমার
ফেরেশতার কথা তো বিশ্বাস করো নাই, এবার নিজের ফাইলটা নিজে একবার দেখো।
ফাইলটা নিজে একবার দেখ, ফাইলটা নিজে একবার দেখ।
আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
হাসিবা হাসিবা।
আজকের দিনে তুমি নিজের আমলনামাটা নিজেই একবার পড়ে দেখো, কারণ তোমার হিসাব নেওয়ার জন্য আজকে তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবা, ফেরেশতা দরকার নাই।
আজকের নিজের আমলনামাটা নিজেই একবার পড়ে দেখো, হিসাব নেওয়ার জন্য আজকে যথেষ্ট হয়ে যাবা, ফেরেশতা দরকার নাই, ফেরেশতা দরকার নাই, ফেরেশতা দরকার নাই।
এবার আল্লাহ তাআলা আমলনামা আপনার হাতে দেবে, আপনি শুরু থেকে পড়তে থাকবেন, অমুক দিন ওখানে গেছিলাম, ওই কাজটা করছিলাম, এইটা দিয়ে খাইছিলাম, এখান থেকে কিছু টাকা নিয়েছিলাম, এই ব্যবসাটা করছিলাম।
আপনার হাতে দেবে। আপনি শুরু থেকে ওখানে গেছিলাম, কাজটা করছিলাম, এটা দিয়ে খাইছিলাম, কিছু টাকা নিয়েছিলাম, এই ব্যবসাটা করছিলাম।
একদম জীবনে যা করেছেন না করেছেন প্রতিটা বিষয় সেখানে থাকবে।
প্রতিটা বিষয় সেখানে কেমন ভাবে থাকবে?
কেমন ভাবে থাকবে? আল্লাহ বলছেন, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
আল্লাহ বলছেন, ইল্লা আহসাহা।
এই আমলনামা পড়ার পরে এবার যেই ব্যক্তির হাতে আমলনামা, সে এবার সরাসরি আল্লাহর দিকে তাকায় বলবে, আল্লাহ মালি হাদাল কিতাব, এটা কি কি আমলনামা আল্লাহ এটা?
এই আমলনামা কি আমলনামা আল্লাহ এটা?
লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
লা ইউগাদিরু ওয়ালা কাবীরাতান ইল্লা।
আমি আমার জীবনে ছোট বড় যা করছি না করছি আমার মনেও নাই, অথচ এখানে দেখে সব লেখা আছে।
এখানে দেখে সব লেখা আছে।
ওই যে যৌবন বয়সে মৃত্যুর 30-40 বছর আগে টকবকে যুবক অবস্থায় সাভারের রাস্তা দিয়ে যাওয়ার সময় ভাড়া নিয়ে কাবজাব করায় এক রিক্সাওয়ালাদের একটা চড় মারছিলাম, আমি তো ভুলেই গেছিলাম বিষয়টা, এখানে দেখে ওটাও লেখা আছে।
যৌবন বয়সে এখানে দেখে ওটাও লেখা, এখানে দেখে
আমি যে কোন দিন কাকে ব্যবসার মধ্যে 10 টাকা ঠকায় দিয়েছিলাম, এখানে দেখি সেটাও লেখা আছে।
10 টাকা ঠকায় দিয়েছিলাম, এখানে দেখি সেটাও লেখা।
আরে এত ছোট ছোট বিষয় কি আল্লাহ আপনি ছাড় দিলেন না?
আপনি সাথ দিলেন না,
আমার জীবনের বড় ছোট প্রতিটা কাজ দেখে এখানে লেখা আছে।
দেখে এখানে লেখা আছে, এখানে লেখা আছে, এখানে লেখা।
নিজের আমল নামাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকেই পড়তে বলবেন।
নিজের নিজেকেই পড়তে বলবে, নিজেকেই পড়তে বলবে, নিজেকেই পড়তে।
আসলে এই মুহূর্তগুলো যে ফেস করবে সে বুঝে যাবে যে আমার কপাল খারাপ, কারণ এতভাবে আমার আমল নামা যাচাই বাছাই করা হচ্ছে, তার মানে আল্লাহ আমারে মাফ করবে না।
আসলে ফেস করবে বুঝে যাবে যে আমার কপাল খারাপ, যে আমার কপাল, হচ্ছে, তার মানে আল্লাহ মাফ করবে না।
যদি মাফ করার হইতো তাহলে আর একটু আগেই মাফ করে দিত।
যদি মাফ করার হতো তাহলে আগেই মাফ করে দিত।
আমাদের পূর্বের দার্সের আলোচনা যদি শোনেন তাহলে এটা তো জেনে থাকবে যে আল্লাহ যদি কাউকে মাফ করতে চায়, আইয়ানযুরা ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজা আনহু, তাহলে তার আমলনামাটা একবার খুলবেন, খুলে দেখবেন, তার দিকে তাকাবেন, তাকায় আস্তে করে আমলনামাটা দিয়ে বলবেন, আস্তে করে যা জান্নাতে চলে যা।
পূর্বের দার্সের আলোচনা এটা তো জেনে একবার খুলবেন, খুলে দেখবেন, তার দিকে টাকা আসতে জান্নাতে চলে যা, জান্নাতে চলে যা।
তাও সুবহানাল্লাহ বলতে পারলেন না। অর্থাৎ আল্লাহ যদি কাউকে মাফ করতে চায় তাকে হিসাবের কাঠগড়ায় দাঁড় করাবে না, কারণ মান নুকিশাল হিসাবা উযযিবা, রাসূল বলেন হিসাবের কাঠগড়ায় যারে দাঁড় করাবে তার অবস্থা খারাপ, কারণ হিসাব যার শুরু হবে তার মাফ হবে না।
মাফ করতে চায় দাঁড় করাবে, হিসাব যার শুরু হবে মাফ হবে না।
হিসাব চাওয়া মানে তুমি আটকে গেছো।
হিসাব চাওয়া মানে তুমি আটকে গেছো, তুমি আটকে গেছো।
আল্লাহ যেন আমাদের হিসাবটা সহজ করে দেয়।
আল্লাহ যেন আমাদের সহজ করে দেয়।
এবার ওই ব্যক্তি নিজের আমলনামা পড়বে, নিজের ভিডিও দেখবে, ফেরেশতাদের সাক্ষ্য দেখবে, কিন্তু যেহেতু বুঝে যাবে যে আমার বাঁচা নাই,
এবার ওই ব্যক্তি নিজের আমলনামা পড়বে, নিজের ভিডিও দেখবে, ফেরেশতাদের সাক্ষ্য দেখবে, বুঝে যাবে যে আমার বাঁচা নাই,
কিন্তু বাঁচার ইচ্ছা তো আছে,
কিন্তু বাঁচার ইচ্ছা তো আছে, বাঁচার ইচ্ছা তো এবারও সে অস্বীকার করবে, বলবে না এগুলো আমি করি নাই, এগুলো আমি করি নাই।
এবারও সে অস্বীকার করবে, বলবে না এইগুলো আমি করি নাই। দেখেন, এবারও সে অস্বীকার করে বলবে না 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 এগুলো আমি করি নাই,
এবারও সে অস্বীকার করবে, এগুলো আমি করি নাই, এগুলো আমি করি নাই।
কারণ বাঁচার ইচ্ছা কার নাই?
বাঁচার ইচ্ছা কার নাই? বাঁচার ইচ্ছা
অন্তত দেখুন আরেকটু চেষ্টা করে যদি একটু বাঁচতে পারি, যদি আল্লাহর কাছে আর কোনো প্রমাণ টমাণ না থাকে, যদি বেঁচে যাইতে পারি কোনো একটা ফাঁক দিয়ে, সেবার আল্লাহরে বলবে আল্লাহ এই ভিডিও টিডিও এগুলো তো এডিটও করা যায়, দুনিয়াতে কত এডিট টিডিট কত এআই টিআই আমরা দেখে আসছি না, তো এগুলো বললেই হবে নাকি, আমি এগুলো করি টরি নাই।
চেষ্টা করে যদি একটু বাঁচতে পারি, আল্লাহর কাছে আর কোনো প্রমাণ টমাণ না থাকে, যদি বেঁচে যাইতে পারি কোনো একটা ফাঁক দিই, সেবার আল্লাহ বলবে আল্লাহ এগুলো তো এডিটও করা যায়, দুনিয়াতে আমরা দেখে আসছি না, আমি এগুলো করি টরি নাই।
আমল নামার ভিডিও দেখানোর পরে, আমল নামা হাতে দেওয়ার পরেও বান্দা অস্বীকার করবে, না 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 এগুলো আমি করি নাই।
হাতে দেওয়ার অস্বীকার, না না এগুলো আমি করি না, এগুলো আমি।
আল্লাহর কাছে আরো সাক্ষী আছে না নাই?
আরো সাক্ষী আছে না, আরো সাক্ষী আছে নাকি নাই?
নাকি নাই?
নাকি নাই?
আল্লাহ রাব্বুল আলামিন এবার তৃতীয় ধাপের সাক্ষ্য গ্রহণ করবেন। কোরআনে কারিমে আল্লাহ বলেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। সমাজের ভালো কিছু মানুষদেরকে দিয়ে আল্লাহ সাক্ষ্য নেবেন।
আল্লাহ সাক্ষ্য নেবেন।
ধরেন সাভারের মধ্যে মানুষ আছে 50,000, 50,000 সবাই খারাপ না, অন্তত পক্ষে এই 50,000 মানুষের মধ্যে তাকওয়াবান ভালো মানুষ 50 জন হইলেও আছে না নাই?
আছে 50,000, খারাপ না, 50,000 মানুষের মধ্যে হইলেও আছে না, আছে না না।
আল্লাহ এবার এই 50 জনকে দাঁড় করাবেন, আসো তোমরা দাঁড়াও, তুমি এই লোকটারে চিন্তা না?
তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, চিন্তা না।
তারা বলবে হ্যাঁ আমাদের সাথে থাকতো, একসাথে বাজারে যেতাম, একই সমাজে থাকতাম, একই জায়গায় চাকরি করতাম, একই বাজার থেকে বাজার করতাম, মাঝে মাঝে জুমার দিন মসজিদেও দেখা হইতো, আমরা তারে চিনতাম।
বলবে হ্যাঁ আমাদের সাথে থাকতো, একসাথে একই সমাজে থাকতাম, একই জায়গায় চাকরি করতাম, একই বাজার থেকে বাজার করতাম, মাঝে মাঝে মসজিদেও দেখা হইতো, আমরা তারে চিনতাম।
এবার আল্লাহ বলবে দুনিয়াতে এই লোকটা কি চাঁদাবাজি করে নাই?
এবার আল্লাহ বলবে এই লোকটাকে চাঁদাবাজি করে নাই?
তারা বলবে হ্যাঁ আল্লাহ করছে।
বলবে হ্যাঁ আল্লাহ করছে।
এই লোকটা কি মানুষকে কষ্ট দেয় নাই? হ্যাঁ দিছে।
কষ্ট দেয় নাই? হ্যাঁ দিছে।
এ কি ব্যবসায় দুই নাম্বারই করে নাই? হ্যাঁ করছে।
নাই? হ্যাঁ করছে।
এবার সমাজের ভালো মানুষদেরকে দিয়ে সাক্ষী নেওয়াবে, যারা আপনার কাছের প্রতিবেশী, আপনার কাছের মানুষ।
বেশি আপনার কাছের মানুষ, আপনার কাছের মানুষ।
দুনিয়াতে আপনার বিরুদ্ধে যদি সাক্ষ্য দেয়, আপনি যদি পাওয়ারফুল কোনো নেতা খেতা হন, তাহলে সাক্ষী দেওয়ার পরের দিন সাক্ষীদাতাদেরকে আর খুঁজে পাওয়া।
দুনিয়াতে আপনার সাক্ষ্য দেয়, কোনো নেতা খেতা হন, তাহলে সাক্ষী দেওয়ার পরের দিন সাক্ষী খুঁজে পাওয়া, খুঁজে পাওয়া।
কিন্তু কেয়ামতের ময়দানে আল্লাহর সামনে যখন সাক্ষী দিবে তখন কি করবেন?
যখন সাক্ষী দিবে তখন কি করবে, তখন কি করবে, তখন কি করবে?
এরা যখন সাক্ষী দিবে ওই পাপিষ্ঠ বলবে আল্লাহ না, এদেরকে তো আমি চিনি না।
এরা যখন সাক্ষী দিবে, এদেরকে তো আমি চিনি না, এদেরকে তো আমি চিনি না, কিসের সাক্ষী?
কিসের সাক্ষী? বাঁচতে চাইবে তো? না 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 না, এগুলো আমি করি নাই, অসম্ভব, আর এই লোকগুলোর তো আমি চিনি না।
বাঁচতে চাই অসম্ভব, তো আমি চিনি না।
এবার 3 নাম্বার ধাপেও যখন বিশ্বাস করবে না, আল্লাহ তাআলা 4 নাম্বার সাক্ষী আনবেন।
বিশ্বাস করবে না, আল্লাহ সাক্ষী আনবেন।
4 নাম্বার সাক্ষীর ব্যাপারে কোরআন আমাদের জানাচ্ছে, ওয়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা।
জানাচ্ছে শাহিদা,
প্রত্যেক উম্মতের নবীকে আল্লাহ সাক্ষী হিসাবে আনবেন।
সাক্ষী হিসাবে আনবেন।
যেমন আমরা উম্মতে মুহাম্মাদি, আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু, আবার বনি ইসরায়েলের নবীর নাম মূসা।
যেমন আমরা আবার ইসরায়েলের মুসা।
এখন দেখা যাচ্ছে বনি ইসরায়েলের কোনো ব্যক্তি যদি অস্বীকার করে, তাইলে তাদের জন্য পঞ্চম ধাপে তাদের নবী মূসাকে আনবেন।
অস্বীকার করে তাদের জন্য মুসাকে আনবেন।
আর আমরা যারা অস্বীকার করব, আমাদের মধ্যে যারা পাপিষ্ঠ হয়ে যাব, আমাদের জন্য নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আনা হবে।
আমরা যারা অস্বীকার পাপিষ্ঠ হয়ে যাব, রাসূলুল্লাহকে আনা হবে, এনে বলা হবে, ও আমার প্রিয় নবী, এই মানুষগুলো তো আপনার উম্মত ছিল, এই কাজগুলো কি তারা করেছে না করে নাই?
এনে বলা হবে, ও আমার প্রিয় নবী, এই মানুষগুলো তো আপনার উম্মত ছিল, এই কাজগুলো কি তারা করেছে নাকি করে নাই? আপনি জবাব দেন।
আপনি জবাব দেন।
আল্লাহর হাবিব জবাব দিবেন, অবশ্যই এই কাজ তারা করেছে।
আল্লাহর হাবিব জবাব দিবেন, অবশ্যই এই কাজ তারা করেছে, তারা করেছে।
পঞ্চম ধাপে রাসূল নিজে সাক্ষ্য দিবেন।
রাসূল নিজে সাক্ষ্য দিবেন, নিজে সাক্ষ্য দিবেন।
রাসূল যখন সাক্ষ্য দিবেন, চতুর্থ ধাপে রাসূল যখন নিজে সাক্ষ্য দিবেন, পাপিষ্ঠ ব্যক্তিরা সেদিন বাঁচার জন্য পাগল হয়ে যাবে।
রাসূল যখন সাক্ষ্য দিবেন, নিজে সাক্ষ্য দিবেন, পাপিষ্ঠ ব্যক্তিরা সেদিন পাগল হয়ে যাবে,
সেই দিন তারা রাসূলের সাক্ষ্যকেও মিথ্যা বলে সরায় দিবে।
রাসূলের সাক্ষ্য মিথ্যা বলে সরায় দিবে, মিথ্যা বলে সরায় দিবে, মিথ্যা বলে সরায় দিবে।
বাঁচতে হবে তো, রাসূলের সাক্ষ্যকেও মিথ্যা বলে ছড়ায় দিবে।
বাঁচতে হবে তো। মিথ্যা বলে ছড়ায় দিবে, মিথ্যা বলে ছড়ায় দিবে।
আল্লাহর কাছে আরো সাক্ষী আছে না নাই?
আল্লাহর কাছে আরো সাক্ষী আছে, আরো দেখেন আহারে,
দেখেন আহারে, জাহান্নামে দেওয়ার আগে চুলচেরা বিশ্লেষণ করে এরপরে জাহান্নামে দিবে, যেন কোনোদিন বলতে না পারে যে আমার রব আমার উপরে জুলুম করেছে।
এরপরে যেন কোনোদিন বলতে না পারে যে উপরে জুলুম করেছে, জুলুম করেছে, জুলুম।
এবার আল্লাহ রাব্বুল আলামিন 5 নম্বরে
এবার 5 নম্বরে
দুনিয়াতে যেই জমিনের উপরে আপনার কদম পড়েছে, যত জমিনের উপরে আপনার কদম পড়েছে, এই জমিনগুলোকে দাঁড় করায় জিজ্ঞেস করবেন, ও জমিন এবার তুই বল, ইয়াউমা ইদিন তুহাদ্দিথু আখবারাহা।
দুনিয়াতে যেই জমিনের উপরে আপনার পড়েছে, জমিনের উপরে আপনার কদম পড়েছে, এবার তুই
এবার জমিনের জবান আল্লাহ খুলে দেবেন।
জমিনের জবান আল্লাহ খুলে দেবেন।
জমিনের উপরে হেঁটেছেন, জমিনের উপরে বসেছেন, জমিনের উপরে থেকেছেন, আপনার পাপের সাক্ষী হচ্ছে জমিন।
হেঁটেছেন, জমিনের উপরে বসেছেন, জমিনের উপরে থেকেছেন, আপনার পাপের সাক্ষী হচ্ছে জমিন, আবার নেককারের তার আমলের সাক্ষীও হচ্ছে জমিন।
আবার নেককারের তার আমলের সাক্ষীও হচ্ছে জমিন। আপনি বাস স্ট্যান্ডে রাত 2টার দিকে একজনকে ছুরি ঠেকাইলেন, কেউ দেখে নাই, ছুরি ঠেকায় যা আছে সব নিয়ে নিলেন, কেউ না দেখলেও যেই জমিনের উপরে দাঁড়িয়ে করেছেন ওই জমিন দেখে নাই।
বাস ছুরি ঠেকাইলেন, কেউ দেখে না, যা আছে সব নিয়ে নিলেন, কেউ না দেখলেও দাঁড়িয়ে ওই জমিন দেখে নাই, জমিন তো জবান বলতে পারলো না কিছু, কিন্তু যেদিন আল্লাহ জবান দিয়ে দিবেন ওই দিন বলবে না, দিবেন ওই দিন বলবে না।
জমিনের তো জবান নাই দেখে আপনারা বলতে পারলো না কিছু, কিন্তু যেদিন আল্লাহ জবান দিয়ে দিবেন ওই দিন বলবে না?
আবার আপনারা যারা মসজিদে আসলেন, নামাজ পড়লেন, সেজদা দিলেন, এই সেজদার জায়গাটাও জমিনে।
আবার আসলেন, নামাজ সেজদা দিলেন, এই সেজদার জায়গাটাও জমিনে।
এজন্য আল্লাহর হাবিব বলেছেন, উম্মতেরা যখন নামাজ পড়বা, ফরজ নামাজের পরে জায়গাটা একটু পরিবর্তন করে পাশে গিয়া সুন্নাত পড়ো।
এজন্য আল্লাহর হাবিব বলেছেন, উম্মতেরা যখন নামাজ পড়বা, নামাজের পরে জায়গাটা একটু পরিবর্তন করে পাশে গিয়ে সুন্নাত পড়ো, কোনো জায়গা দেখলে, নতুন কোনো মসজিদ দেখলে দুই রাকাত নামাজ পড়ো।
নতুন কোনো জায়গা দেখলে, নতুন কোনো মসজিদ দেখলে দুই রাকাত নামাজ পড়ো। তার কারণ হচ্ছে তোমার সেজদার জায়গাটা যে জমিনের উপরে পড়বে, ওই জমিন কিয়ামতের ময়দানে তোমার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে।
তার কারণ হচ্ছে তোমার সেজদার জায়গাটা যে জমিনের উপরে পড়বে, জমিন ময়দানে তোমার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে।
এবার আল্লাহ তাআলা জমিনকে দাঁড় করাবেন, জমিন সাক্ষী দেবে।
এবার আল্লাহ তাআলা জমিনকে দাঁড় করাবেন, জমিন সাক্ষী দেবে।
রাসূল বলেন, ইন্নাল আরদা ইয়াউমাল কিয়ামাহ তুশহিদু আলা আবদিহা বিমা ফাআলা ফিহা।
ইন্নাল আরদা ইয়াউমাল কিয়ামাহ তুশহিদু আলা আবদিহা বিমা ফাআলা ফিহা।
এই জমিন কিয়ামতের ময়দানে আপনি যা করেছেন না করেছেন, জমিনের বাহিরে গিয়ে তো করতে পারেন নাই, জমিনকে তো ফাঁকি দিতে পারেন নাই, জমিন সাক্ষী দিবে।
জমিন কিয়ামতের যা করেছেন না জমিনের বাহিরে গিয়ে তো করতে পারেন নাই, জমিনকে তো ফাঁকি দিতে পারেন নাই, জমিন সাক্ষী দিবে।
আপনি বাংলাদেশে অপরাধ করেন নাই, থাইল্যান্ডে গিয়ে করছেন, থাইল্যান্ডের কোন সিপাহী গিয়া কি করছেন, থাইল্যান্ডের জমিন সাক্ষী দেবে।
বাংলাদেশে অপরাধ করেন নাই, থাইল্যান্ডে গিয়ে করছে, থাইল্যান্ডের জমিন সাক্ষী দেবে।
গোটা পৃথিবীর জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আয় আল্লাহ, এই লোক তো এটা করেছে।
গোটা পৃথিবীর জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আয় আল্লাহ, এই লোক তো এটা করেছে।
এবার পাপিষ্ঠ ব্যক্তি জমিনের সাক্ষীকেও অস্বীকার করে বলবে, অসম্ভব, আমি এগুলা করি নাই।
এবার পাপিষ্ঠ জমিনের স্বীকার করে বলবে, আমি এগুলা করি নাই, এগুলা করি নাই।
এবার ষষ্ঠ ধাপে আল্লাহ তাআলা ওয়াকাফা বিল্লাহি শাহিদা, এবার আল্লাহ তাআলা নিজেই সাক্ষ্য দেবেন।
এবার ষষ্ঠ ধাপে আল্লাহ তাআলা ওয়াকাফা বিল্লাহি শাহিদা, এবার আল্লাহ তাআলা নিজেই সাক্ষ্য দেবেন।
আল্লাহ বলবে, বান্দারে, এতক্ষণ যা বলেছে সবাই সত্য বলেছে, যত অপরাধ তোকে দেখানো হয়েছে সব তুই করেছিস, কারণ কেউ না জানলেও ওপরওয়ালা একজন আছে, তিনি জানেন তিনি কে।
আল্লাহ বলবে, বান্দারে, যা বলেছে সবাই সত্য বলেছে, যত অপরাধ দেখানো হয়েছে সব তুই করেছিস, কারণ কেউ না জানলেও ওপরওয়ালা একজন আছে, তিনি জানেন।
আল্লাহর চোখকে ফাঁকি দিয়ে অপরাধ করতে পারবেন?
আল্লাহর চোখে ফাঁকি দিয়ে অপরাধ ফাঁকি দিয়ে কেউ পারবে?
কেউ পারবে? আল্লাহ বলবে, আরে আমি দেখছি তো, এটা তুই করেছিস, এটা আমি দেখেছি,
কেউ পারবে? আমি দেখছি তো, আমি দেখেছি, আমি দেখেছি, আমি আসমানে ছিলাম,
আমি আসমানে ছিলাম, তবে আমার শ্রবণ শক্তি, আমার দৃষ্টি শক্তি বাহিরে তো কেউ নাই, সর্বত্র আমার শক্তি বিরাজমান, আমি দেখেছি এটা তুই করেছিস।
আমার দৃষ্টি বাহিরে তো কেউ না, শক্তি বেরাজ, এটা তুই করেছিস।
এবার আল্লাহ তাআলা যখন এই সাক্ষ্য দিবে, আল্লাহর সাক্ষী দেওয়ার পরে এবার দেখেন পাপিষ্ঠ ব্যক্তি বলে কি, এবার সে আল্লাহরে বলবে, আল্লাহ, মা কুন্না না'মালু মিন সু, আমি দুনিয়াতে কোনো খারাপ কাজ করি নাই।
এবার আল্লাহ এই সাক্ষী দেওয়ার পরে পাপিষ্ঠ ব্যক্তি বলে, আল্লাহরে বলবে, আল্লাহ, না আমি দুনিয়াতে কোনো খারাপ কাজ করি নাই, কাজ করি নাই।
আল্লাহর সাক্ষী দেওয়ার পরে বলবে, আল্লাহ, আমি দুনিয়াতে কোনো খারাপ কাজ,
দুনিয়াতে কোনো খারাপ কাজ, কোনো খারাপ কাজ শেষ হয়ে গেলে তো হইত, আরেক ধাপ আগায় যাবে।
এখানে শেষ হয়ে গেলে তো হইত, আরেক ধাপ আগায় যাবে। দুনিয়াতে আমাদের কথা যখন কেউ বিশ্বাস না করে তখন আমরা কসম করি, আল্লাহর কসম এটা করি নাই, এটা বলি নাই।
দুনিয়াতে আমাদের বিশ্বাস না করে আমরা কসম করি, কসম এটা করি নাই, এটা বলি নাই, এটা বলি নাই।
আল্লাহ যখন বলেন, ও বান্দা, তুই শিরিক করেছিস, তুই কুফর করেছিস, এবার ওই বান্দা বলবে, আল্লাহ, ওয়াল্লাহি রাব্বিনা মা কুন্না মুশরিকিন, আল্লাহর কসম করে বললাম দুনিয়াতে আমি শিরিক করি নাই।
আল্লাহ যখন বলবেন, ও বান্দা, তুই শিরক করেছিস, কুফর করেছিস, এবার বান্দা বলবে, আল্লাহ, শিরিক করি নাই, শিরিক করি নাই।
আল্লাহ বলবে তুই এটা করছস, ও বলবে আল্লাহ তোমার কসম আমি এটা করিনি।
আল্লাহ বলবে তুই এটা করছিস, তোমার কসম আমি এটা করি নাই।
আল্লাহর কসম বলে আল্লাহর সাথে মিথ্যা কথা বলবে।
আল্লাহর সাথে মিথ্যা কথা বলবে, আল্লাহর সাথে মিথ্যা কথা বলবে।
কি আজব বিষয়, কি তামাশা!
কি তামাশা, কি তামাশা!
আল্লাহর কসম করে আল্লাহর সাথে মিথ্যা কথা বলবে।
আল্লাহর সাথে মিথ্যা কথা বলবে।
আল্লাহর কসম আমি এটা করি নাই, আল্লাহ বলতেছে তুই এটা করছিস।
আল্লাহর কসম আমি এটা করি নাই। আল্লাহ বলতেছে তুই এটা করছিস, আল্লাহ বলতেছে তুই এটা করছিস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী ইয়াউমা ইয়াবাসুহুমুল্লাহু জামিআন ফায়াহলিফুনা লাহু কামা ইয়াহলিফুনা লাকুম।
বলেন নবী, ইয়াহলিফুনা লাকুম, দুনিয়ার মানুষ আপনার সামনে একে অপরের সামনে মিথ্যা কসম করে,
দুনিয়ার মানুষ আপনার সামনে একে অপরের সামনে যেমন মিথ্যা কসম করে, ওই কিয়ামতের কঠিন সময়ে বাঁচার জন্য এরা আমি আল্লাহর সামনে দাঁড়ায় আমার সাথে মিথ্যা কসম করবে।
সময় বাঁচার জন্য মিথ্যা কসম করবে, কসম করবে।
ষষ্ঠ ধাপে আল্লাহ দেখবেন এ তো আমার সাক্ষীর বিরুদ্ধে চলে যাচ্ছে।
ষষ্ঠ ধাপে আল্লাহ দেখবেন এটা আমার সাক্ষীর বিরুদ্ধে চলে যাচ্ছে।
তার মানে তখন আল্লাহ বুঝবেন যে এই পাপিষ্টর জবান চলবে যতক্ষণ, মিথ্যাও চলবে ততক্ষণ।
তার তখন আল্লাহ বুঝবেন জবান চলবে যতক্ষণ, মিথ্যাও চলবে ততক্ষণ, মিথ্যাও চলবে ততক্ষণ।
দুনিয়াতে এমন মানুষ আছে না, সারা দিনে জবান যতক্ষণ চলায় 100 কথা বললে 10টাও হাসা কয় না, 100টার মধ্যে 99% মিথ্যা কয়।
দুনিয়াতে এমন মানুষ আছে সারা দিনে 100টার মধ্যে 99% মিথ্যা কয়।
এমন মানুষ নাই?
মানুষ নাই, মানুষ নাই।
আমাদের রাজনৈতিক নেতারা এর মধ্যে শীর্ষস্থানীয় থাকবে, মিথ্যা কথার ফুলছড়ি।
শীর্ষস্থানীয় থাকে,
এবার আল্লাহ তাআলা সিদ্ধান্ত নেবেন না আর না, অনেক হয়েছে।
সিদ্ধান্ত নেবেন অনেক।
এবার আল্লাহ তাআলা জবানকে বন্ধ করে দিবেন।
এবার জবানকে
আয়াতের মধ্যে সেটাই বলছেন যে আমি আল্লাহ তাআলা জবান এবার বন্ধ করে দেব, কারণ এই জবান আর চাল চলার দরকার নাই, যেই পরিমাণ মিথ্যা কথা বলা হচ্ছে।
যে আমি আল্লাহ চলার দরকার মিথ্যা কথা বলা হচ্ছে, মিথ্যা কথা বলা হচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জবান বন্ধ করার আগে আমি আল্লাহ তাআলা যখন তার দিকে তাকাবো, ওই বান্দা তখন বলবে, আয় আল্লাহ, ফাইন্নী লা উজিজু আলা নাফসি ইল্লা শাহিদাম মিন্নি।
বলেন জবান বন্ধ করার আগে আল্লাহ তাআলা যখন তার দিকে তাকাবো, শাহিদাম মিন্নি, বলবে আল্লাহ রাসূল সাক্ষ্য দিছে, আপনি দিয়েছেন,
ওই বান্দা বলবে, আল্লাহ, রাসূল সাক্ষ্য দিছে, আপনি দিয়েছেন, ফেরেশতা দিয়েছে, সমাজের মানুষ দিয়েছে, আমি ভিডিও দেখেছি, কিন্তু আমি আজ আমার নিজের সাক্ষ্য ছাড়া আর কারো সাক্ষ্য মানি না।
মানুষ দিয়েছে, আমি ভিডিও দেখেছি, কিন্তু আমি আজ আমার নিজের সাক্ষ্য ছাড়া আর কারো সাক্ষ্য মানি না।
কত বড় কথা যে আমি আমার নিজের সাক্ষ্য ছাড়া আজকে কারো সাক্ষ্য মানব না।
আজকে সাক্ষ্য মানব না।
দুনিয়ার হাকিম আদালতের বিচারক আপনারে এত পর্যন্ত সময় দিবে?
দুনিয়ার বিচারক আপনারে পর্যন্ত সময় দিবে, সময় দিবে।
আল্লাহ তাআলা কত রহমান, এরপরে আপনারা সময় দিচ্ছে।
আল্লাহ তাআলা কত রহম, এরপরে আপনারা সময় দিচ্ছে।
যখন আপনি বলবেন আল্লাহ আমি আমার সাক্ষ্য ছাড়া কারো সাক্ষী মানি না, এবার আল্লাহ তাআলা জবান বন্ধ করে দিবেন।
যখন আপনি আমি আমার সাক্ষ্য ছাড়া কারো সাক্ষী মানি না, এবার আল্লাহ তাআলা জবান বন্ধ করে দিবেন।
নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম তাশহাদু কানু ইয়াকসিবুন।
এবার আল্লাহ তাআলা, ও তোর সাক্ষী লাগবে না, ঠিক আছে, জবান বন্ধ করে দিলেন।
এবার আল্লাহ তাআলা সাক্ষী লাগবে না, জবান বন্ধ করে দিলেন।
এবার হাত বলবে আল্লাহ এই হাতটা দিয়ে কিন্তু তাকে মারছিল, এই হাত দিয়ে কলমের খোঁচায় বাংলাদেশের কোটি কোটি টাকা নষ্ট করে ফেলেছে, এই হাত দিয়ে চুরি করেছে, এই হাত দিয়ে জুলুম করেছে।
দিয়ে কিন্তু তাকে মারছে। এই হাত দিয়ে কলমের খোঁচায় বাংলাদেশের কোটি কোটি টাকা নষ্ট করে ফেলেছে। এই হাত দিয়ে জুলুম করেছে,
ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, পা বলবে আল্লাহ এই পা দিয়ে হেঁটে হেঁটে খারাপ জায়গায় গেছে, কোনোদিন মসজিদের দিকে আসতে চায় নাই।
খারাপ জায়গায় গেছে, মসজিদের দিকে আসতে চায় না, আসতে পা সাক্ষ্য দিবে, হাত সাক্ষ্য দিবে, পাও সাক্ষ্য দিবে।
পা সাক্ষ্য দিবে, হাত সাক্ষ্য দিবে, পাও সাক্ষ্য দিবে। আল্লাহ তাআলা সূরা নূরের 24 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন।
তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম বিমা ইয়ামালুন।
এরপরে আল্লাহ তাআলা জবানের জিহ্বাটা খুলে দিবেন।
এরপরে আল্লাহ তাআলা জবানের জিহ্বাটা খুলে দিবে, আপনার জবান আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার মন মতো আর কথা বলবে না।
আপনার জিহ্বা, আপনার জবান এবার আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার মন মতো আর কথা বলবে না। এবার মুখ থেকে আপনার অনিচ্ছা সত্ত্বে আপনার সব সত্য কথা বের হয়ে যাবে।
এবার মুখ থেকে আপনার অনিচ্ছা সত্ত্বে আপনার সব কথা বের হয়ে যাবে।
জবান এবার সাক্ষ্য দিয়ে বলবে, আল্লাহ সারা জীবন আমি জবানটা ব্যবহার করে মিথ্যা বলেছে, মানুষকে ধোকা দিয়েছে, মানুষকে কষ্ট দিয়েছে।
জবান এবার সাক্ষ্য দিয়ে বলবে, আল্লাহ সারা জীবন আমি জবানটা ব্যবহার করে মিথ্যা বলেছে, মানুষকে ধোঁকা দিয়েছে, মানুষকে কষ্ট দিয়েছে।
জবানের কথা বলার পরে হাত সাক্ষ্য দিবে, পা সাক্ষ্য দিবে।
পরে হাত পা সাক্ষ্য দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুসসিলাতের 20 নম্বর আয়াতের মধ্যে বললেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
20 নম্বর আয়াতের মধ্যে বললেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
এবার আল্লাহ তাআলা কানের মধ্যে আল্লাহ জবান দিয়ে দিবেন।
এবার আল্লাহ তাআলা কানের মধ্যে আল্লাহ জবান বলবে, আল্লাহ সারা জীবন আমি কান দিয়ে খারাপ কথা শুনেছে, কোরআন শুনতে আসে নাই, কোরআন শুনলে তার ভালো লাগতো না, ভালো লাগতো না, সারা জীবন কান দিয়ে গান বাজনা শুনেছে।
কান বলবে, আল্লাহ সারা জীবন আমি কান দিয়ে খারাপ কথা শুনেছে, কোনোদিন কোরআন শুনতে আসে নাই, কোরআন শুনলে তারা ভালো লাগতো না, কোরআনের আলোচনাও ভালো লাগতো না, সারা জীবন কান দিয়ে শুধু অশ্লীল কথা, অশ্লীল গান বাজনা শুনেছে। চোখ আল্লাহরে বলবে, আল্লাহ কোনো দিন এই চোখ দিয়া কোরআন দেখে নাই, ভালো কোনো কাজ করে নাই, যা দেখেছে সব অশ্লীল এবং হারাম জিনিস দেখেছে।
চোখ আল্লাহরে বলবে, আল্লাহ কোনদিন এই চোখ দিয়া কোরআন দেখে নাই, ভালো কোনো কাজ করে নাই, যা দেখেছে সব অশ্লীল এবং হারাম জিনিস দেখেছে।
চোখ সাক্ষ্য দিল, কান সাক্ষ্য দিল, হাত সাক্ষ্য দিল, পা সাক্ষ্য দিল, জবান সাক্ষ্য দিল।
সাক্ষ্য দিল, হাত সাক্ষ্য দিল, পা সাক্ষ্য দিল, জবান সাক্ষ্য দিল।
এরপরে আল্লাহ বলেন, মাথার তালু থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত শরীরের সব জায়গার চামড়াগুলা এবার আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে।
এরপরে আল্লাহ বলেন, মাথার তালু থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত শরীরের সব জায়গার চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে।
আপনার 3.5 হাত বডিটাই তখন আপনার বিরুদ্ধে চলে যাবে।
আপনার তখন আপনার বিরুদ্ধে চলে যাবে।
ওই সময় আপনার করার মতো আর কোনো কিছুই থাকবে না।
ওই সময় আপনার কিছুই থাকবে না।
এবার আল্লাহ রাব্বুল আলামিন আবার আপনার জবানে বাকশক্তি ফিরিয়ে দিবেন।
এবার আল্লাহ
এবার নে তুই কথা বল, কি বলবি বল।
এবার তুই কথা বল, কি বলবি বল।
এবার ওই বান্দা আর আল্লাহকে কোনো কথা না বলে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, ওই বান্দা এবার নিজের হাতের দিকে তাকায় বলবে, আরে হাত, দুনিয়াতে তোর চাইতে বেশি তো আমি কাউরে ভালোবাসি নাই, তুই আজকে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলি, অথচ হাতটা একবার কেটে গিয়েছিল, মচকে গিয়েছিল, বাংলাদেশে তোর চিকিৎসা করাই নাই, তোর চিকিৎসার জন্য চলে গিয়েছিলাম থাইল্যান্ডে।
এবার ওই আর আল্লাহকে কোনো কথা না বলে, ওই বান্দা হাতের দিকে তাকায় বলবে, আরে হাত, কাউরে ভালোবাসি নাই, তুই আজকে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলি, অথচ হাতটা একবার কেটে গিয়েছিল, মচকে গিয়েছিল। বাংলাদেশে চিকিৎসা করাই নাই, চিকিৎসার গিয়েছিলাম থাইল্যান্ডে।
পা, তুই আজকে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলি, তুই পাটা যখন একবার ভেঙে গিয়েছিলি, এই পাটার চিকিৎসা করার জন্য চলে গিয়েছিলাম সিঙ্গাপুরে।
তুই আজকে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলি, তুই পাটা যখন একবার ভেঙে গিয়েছিলি, এই পাটার চিকিৎসা করার জন্য চলে গিয়েছিলাম সিঙ্গাপুরে।
এই চামড়া তুই আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলি।
এই চামড়া বিরুদ্ধে সাক্ষ্য দিলি, দুনিয়াতে কত যত্ন করে তোরে রেখেছিলাম।
দুনিয়াতে কত যত্ন করে তোরে রেখেছিলাম। মানুষের নিজের অঙ্গ প্রত্যঙ্গের চাইতে বেশি আপন তো কেউ নাই।
মানুষের নিজের অঙ্গ প্রত্যঙ্গের চাইতে বেশি আপন তো কেউ নাই।
ওই অঙ্গ প্রত্যঙ্গগুলোই ওই কঠিন দিনে আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে দেবে।
ওই অঙ্গ প্রত্যঙ্গগুলোই ওই দিনে আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে দেবে।
এবার অঙ্গ প্রত্যঙ্গগুলো বলবে, আংতাকানাল্লাহুল্লাযী আংতাকা কুল্লা শাই, দুনিয়াতে কথা বলেছিলা তোমরা আর আমরা শুনেছিলাম, আজকে আমাদের কথা বলার শক্তি দিয়েছেন আল্লাহ, এবার তোমরা শোনো।
এবার অঙ্গ প্রত্যঙ্গগুলো বলবে, দুনিয়াতে বলেছিলা তোমরা আর আমরা শুনেছিলাম, আজকে আমাদের কথা বলার শক্তি দিয়েছেন আল্লাহ, তোমরা শোনো, তোমরা শোনো।
যখন হাত পা চোখ কান জবান চামড়া সব আমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে, তখন তো আমার আর যাওয়ার কোনো জায়গাই নাই, কথা বলারও কোনো জায়গা নাই।
হাত পা জবান চামড়া সব আমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে, তখন তো আমার আর যাওয়ার কোনো জায়গায় কথা বলারও কোনো জায়গা,
এই ৭টি সাক্ষ্যের পরে এবার আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, এর শিকল দিয়ে বাঁধো, শিকল দিয়ে বেঁধে জাহান্নামের গুহায় নিক্ষেপ করে দাও।
পরে শিকল দিয়ে নিক্ষেপ করে দাও, নিক্ষেপ করে দাও।
ওই কঠিন দিনে আমাদের কার কি অবস্থা হবে জানি না।
কঠিন দিনে, কঠিন দিনে জানি না, জবান দিয়ে আজকে আমি কথা বলছি, জবান দিয়ে আজকে আপনি কথা বলছেন, জবানটা আবার আমার বিরুদ্ধে চলে যায়, না জানি জবান আবার আপনার বিরুদ্ধে চলে যায়।
হারে, এই জবান দিয়ে আজকে আমি কথা বলছি, এই জবান দিয়ে আজকে আপনি কথা বলছেন, না জানি জবানটা আবার আমার বিরুদ্ধে চলে যায়, না জানি জবান আবার আপনার বিরুদ্ধে চলে যায়। আল্লাহ তাআলা আমাদের হাত, পা, চোখ, কান, জবান সব কিছুর ব্যবহার আমানতদারিতার সাথে করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের পা, চোখ, জবান সব কিছুর ব্যবহার আমানতদারিতার সাথে তৌফিক দান করুন।
পরকালের হিসাব দিহিত আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিক, আমরা বলি আমিন।
পরকালের হিসাব
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
হাদা মা